আপনি কি জানেন, প্রতি বছর পৃথিবীতে লক্ষ লক্ষ নতুন মা গর্ভকালীন সমস্যার কারণে নিজের স্বাস্থ্যের গুরুত্ব কমিয়ে দেন? এটি শুধুমাত্র শারীরিক নয়, মানসিক চাপও বাড়ায়। প্রতি ১০ জনের মধ্যে ৭ জন নতুন মা গর্ভকালীন সময় শারীরিক এবং মানসিক চাপে ভোগেন। এটি শুধু আপনার একার নয়, এটি একটি ধ্রুব সত্য। আজ আমরা কথা বলবো এমন কিছু সমস্যার বিষয়ে যেগুলো নতুন মায়েরা সবচেয়ে বেশি সম্মুখীন হন এবং কিভাবে আপনি সহজে তা মোকাবিলা করতে পারেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই যাত্রাটি শুধুমাত্র আপনার জন্যই। গর্ভাবস্থার প্রতিটি মুহূর্তই নতুন কিছু শেখার সুযোগ। আপনার শরীরের পরিবর্তন, মানসিক অবস্থা এবং শিশু জন্মানোর প্রতীক্ষা, সবকিছুই জীবনের একটি বিশেষ অধ্যায়। নমস্কার, health impede চ্যানেলে আপনাকে স্বাগত। স্বাস্থ্য সেবাই পরম সেবা, স্বাস্থ্য সচেতনতা বাড়ানোই আমাদের উদ্দেশ্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। মা হওয়া কি মুখের কথা? কথাটা নিশ্চয়ই শুনেছেন। একজন মা হওয়া একটি আশীর্বাদ, তবে এর সঙ্গে আসে অনেক চ্যালেঞ্জ। গর্ভকালীন সময় শারীরিক সমস্যাগুলো একেবারে স্বাভাবিক। এগুলো সময় মতো সমাধান না করলে বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। তাই আসুন এই যাত্রাটি সহজ এবং সুন্দর করার উপায় খুঁজে বের করি। চলুন জেনে নেওয়া যাক সবচেয়ে সাধারণ সমস্যাগুলো। মর্নিং সিকনেস, দিনের শুরুর দিকে বমি বমি ভাব। গর্ভাবস্থার প্রথম ৩ মাসে ৭০%-এর বেশি মহিলা এটি অনুভব করেন। পিঠে ব্যথা, ক্রমবর্ধমান ওজন এবং পেশির টান এই সমস্যার মূল কারণ। পা ফোলা, শরীরে অতিরিক্ত তরল জমা হওয়ার ফলে পা ও গোড়ালি ফুলে যেতে পারে। ঘুমের সমস্যা, রাতে আরাম করে ঘুমানো যেন দিবাস্বপ্ন হয়ে যায়। দ্রুত টিপস, পিঠের ব্যথা কমাতে গরম জলের ব্যাগ ব্যবহার করুন। প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট হালকা ব্যায়াম করুন। বেশি পরিমাণে জল খাওয়ার অভ্যাস করুন। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুস্থ জীবনধারার অংশ হয়ে উঠুন। শারীরিক সমস্যার পাশাপাশি মানসিক চাপে ভুগছেন কি? গবেষণা বলছে ৮০%-র বেশি নতুন মা গর্ভাবস্থায় উদ্বেগ এবং আত্মবিশ্বাসের অভাবে ভোগেন। আপনার চিন্তা কি এমন, আমি কি ভালো মা হতে পারবো? এত বড় দায়িত্ব কি আমি নিতে পারবো? আপনার কি কখনো এমন মনে হয়েছে যে এই পরিবর্তনগুলো সামলানো অসম্ভব? আপনার যদি মনে হয় চাপ বেড়ে যাচ্ছে, তবে এই বিষয়গুলো মনে রাখুন, আপনি একা নন। বিশ্বের প্রতিটি নতুন মা এই চ্যালেঞ্জের মধ্য দিয়ে যায়। নিজেকে সময় দিন। আপনার ভালো থাকার মাধ্যমে আপনার শিশুর সুস্থতা নিশ্চিত হয়। সহায়তা চাইতে দ্বিধা করবেন না। পরিবার, বন্ধুবান্ধব বা পেশাদার কাউন্সিলর সবাই আপনার পাশে থাকতে প্রস্তুত। এই চিন্তাগুলো খুবই স্বাভাবিক, তবে এই মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে আপনার আশেপাশে থাকা ভালোবাসার মানুষদের সহযোগিতা, প্রিয়জনদের সাথে কথা বলা, নিজের পছন্দের কোনো কাজ করা, যেমন বই পড়া বা গান শোনা। তবে মনে রাখবেন, এবং পেশাদার কাউন্সিলিং এই মানসিক চাপ অনেকটাই কমাতে পারে। গর্ভাবস্থায় সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অনেক মায়েরাই দ্বিধায় থাকেন, কি খাবো আর কি খাবো না, কি খেলে আমার এবং আমার শিশুর জন্য উপকারী হবে। চলুন দেখে নিই সঠিক পুষ্টির জন্য সহজ টিপস। প্রোটিন, ডাল, ডিম, মাছ বা মুরগির মাংস। আয়রন, পালং শাক, বিটরুট এবং ড্রাই ফ্রুটস। ক্যালসিয়াম, দুধ, দই এবং চিজ। জানেন, গর্ভাবস্থায় প্রতিদিন 8 থেকে 10 গ্লাস জল খেতে পারলে শরীরের 70% সমস্যা কমে যায়। তবে অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। গর্ভকালীন সময়ে সুস্থ থাকার আরেকটি উপায় হলো নিজের জন্য সময় বের করা। আপনি কি জানেন, গর্ভাবস্থায় সুস্থ ও খুশি থাকার একটি সেরা উপায় হলো ইতিবাচক মানসিকতা বজায় রাখা? একটি চমকপ্রদ তথ্য বলি, প্রতিদিন 15 মিনিট ধ্যান করার মাধ্যমে মায়েদের 50%-এরও বেশি মানসিক চাপ কমে যায় এবং ঘুম ভালো হয়। যোগব্যায়াম, হাঁটা চলা এবং পর্যাপ্ত ঘুম, এগুলো আপনার এবং আপনার শিশুর জন্য আশীর্বাদ। আমরা শুরুতে বলেছিলাম গর্ভকালীন সময়ে মা হওয়ার যাত্রা সহজ নয়, কিন্তু কিছু ছোট ছোট অভ্যাস এবং সঠিক মানসিকতার মাধ্যমে এটি সুন্দর হতে পারে। মনে রাখবেন, আপনি একা নন। গর্ভাবস্থা হলো আপনার জীবনের একটি রূপান্তরমূলক সময়। এটি শুধুমাত্র নতুন জীবনকে পৃথিবীতে আনার যাত্রাই নয়, এটি আপনার নিজের শক্তি এবং সাহসকে খুঁজে বের করার একটি সুযোগ। তাহলে আজ আমরা জানলাম নতুন মায়েদের জন্য গর্ভাবস্থা একটি সুন্দর কিন্তু চ্যালেঞ্জিং সময়। মনে রাখবেন, এই সময় নিজের যত্ন নেওয়া মানে আপনার শিশুর ভবিষ্যতের যত্ন নেওয়া। আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে বা আপনি অন্য নতুন মায়েদের জন্য কোনো পরামর্শ দিতে চান, তাহলে কমেন্টে জানান। আর হ্যাঁ, আপনার যদি গর্ভাবস্থা নিয়ে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকে তা আমাদের কমেন্টে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি যদি আপনাকে কিছুটা সাহায্য করে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাপোর্ট আমাদের অনুপ্রাণিত করবে এবং আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। আপনার জীবনের এই সুন্দর যাত্রাটি আরও সহজ উপভোগ্য হোক এবং আপনি এবং আপনার শিশুর জীবন সুখে ভরে উঠুক। শুভকামনা রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।